প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো মুসা আলাইহিসসালামের শ্বশুর বাড়ি। মুসা আলাইহিসসালামের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল তার মাদিয়ান গমন এবং সেখানে আশ্রয় নেওয়া। যখন তিনি মিশর ত্যাগ করে একা পথ চলতে থাকেন, তখন তিনি মাদিয়ান নামক অঞ্চলে পৌঁছান। সেখানে কূপের ধারে তিনি দুই তরুণীকে দেখতে পান, যারা মানুষের ভিড়ের কারণে তাদের পশুগুলোকে পানি পান করাতে পারছিল না। মুসা আলাইহিসসালাম তাদের সাহায্য করেন এবং পশুগুলোকে পানি পান করিয়ে দেন। এরপর এই দুই তরুণী তাদের পিতার কাছে ফিরে গিয়ে ঘটনাটি জানায়। পিতা ছিলেন একজন সৎ ও ধার্মিক ব্যক্তি, যিনি মাদিয়ানে বসবাস করতেন। কোরআনে তার নাম সুনির্দিষ্টভাবে উল্লেখ নেই, তবে ইসলামিক ঐতিহ্যের অনেক বর্ণনায় তাকে নবী শোয়াইব আলাইহিসসালামের সাথে সম্পর্কিত করা হয়েছে। এই ধার্মিক বৃদ্ধ ব্যক্তি মুসা আলাইহিসসালামকে তার বাড়িতে আমন্ত্রণ জানান, তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার সতত চরিত্র দেখে মুগ্ধ হন। তিনি মুসা আলাইহিসসালামকে প্রস্তাব দেন যে তার একটি কন্যাকে তিনি বিবাহ করতে পারেন, তবে শর্ত থাকবে মুসা আলাইহিসসালাম কিছু বছর তার সাথে থাকবেন এবং কাজ করবেন। মুসা আলাইহিসসালামের প্রস্তাব গ্রহণ করেন এবং নির্দিষ্ট বছর সেখানে অবস্থান করেন। পরে তিনি এই সৎ মানুষের কন্যাকে বিবাহ করেন এবং এভাবেই তিনি একটি শান্তিপূর্ণ আশ্রয় লাভ করেন। মুসা আলাইহিসসালামের শ্বশুরের ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি শুধু একজন অভিভাবক হিসেবেই নয়, বরং একজন রাহবার ও দিক নির্দেশক হিসেবেও তার জীবনে প্রভাব রেখেছেন। এর মধ্য দিয়ে আমরা শিক্ষা পাই যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো নবীগণ সবসময় উত্তম চরিত্রের মানুষদের সান্নিধ্য লাভ করেছেন এবং সমাজের কল্যাণের জন্য তাদের সাথে সম্পর্ক স্থাপন করেছেন। এই ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে একজন মানুষের জীবনের কঠিন সময়ে আল্লাহ এমন দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। মুসা আলাইহিসসালাম এক অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে মাদিয়ানে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তার জন্য উত্তম আশ্রয়, উত্তম পরিবার এবং উত্তম সঙ্গিনী নির্ধারণ করে দিয়েছিলেন।